আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের আলোচনার বিষয় হল বদনজর কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি করে এবং সংসারে ঝগড়া বা সম্পর্কের অবনতির কারণ হতে পারে, আর রুকিয়ার মাধ্যমে কিভাবে এই বদনজর থেকে মুক্তি পেতে পারি সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব ইনশাআল্লাহ।
ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত গুরুত্ব বহন করে, যা একে অপরের ওপর স্নেহ, প্রেম এবং আস্থা প্রতিষ্ঠিত থাকে। কিন্তু কখনো কখনো সংসারে অশান্তি, বিরোধ এবং দূরত্ব সৃষ্টি হতে পারে। এর পেছনে একাধিক কারণ থাকতে পারে, তবে ইসলামী শিক্ষায় বিশেষভাবে বদনজর বা হিংসা থেকে সংসারে অশান্তি আসতে পারে বলে উল্লেখ করা হয়েছে। বদনজর থেকে মুক্তির জন্য রুকইয়াহ পদ্ধতি ইসলামী শিক্ষা অনুযায়ী অত্যন্ত কার্যকর এবং এটি কোরআন ও সহি হাদিস দ্বারা সমর্থিত।
বদনজর কি এবং এর প্রভাব? বদনজর এমন এক ধরনের ক্ষতিকর দৃষ্টি যা ঈর্ষা বা হিংসা থেকে উদ্ভূত হয় এবং এর মাধ্যমে একজন ব্যক্তি অন্যকে অজান্তে ক্ষতি করতে পারে। বদনজর একটি বাস্তব ঘটনা এবং ইসলামে এটি এক ধরনের ক্ষতিকর প্রভাব হিসেবে চিহ্নিত। এটি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি করতে পারে এবং সংসারে ঝগড়া বা সম্পর্কের অবনতির কারণ হতে পারে।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুনুন। আর যারা কুফরি করেছে তারা প্রায় আপনাকে চোখের দৃষ্টির মাধ্যমে ফাঁকি দিতে চায় যখন তারা কোরআন শোনে, এবং তারা বলে নিশ্চয়ই সে পাগল। সূরা কালম একান্ন। এ আয়াতে আল্লাহ বদনজরের প্রভাবের বিষয়ে ইঙ্গিত করেছেন, যেখানে কুফরি অবিশ্বাসী লোকেরা বদনজরের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে চেয়েছিল।
বদনজরে রুকিয়া এর গুরুত্ব। রুকিয়া হল মাসনুন, কোরআন হাদিসে উল্লেখিত কালাম বা দোয়াগুলো পড়ে মানুষের ওপর ক্ষতিকর প্রভাব, যেমন বদনজর, জাদু, শয়তানি প্রভাব থেকে মুক্তির পদ্ধতি। এটি আল্লাহর অনুমতি ও সাহায্য নিয়ে কার্যকর হয় এবং ইসলামে এর গুরুত্ব অনেক বেশি। আনাস রাজিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষাক্ত প্রাণীর দংশন, বদনজর এবং ব্রণ ফুসকুড়ি সাহাতে ঝাড়ফুঁক করার অনুমতি দিয়েছেন। ইবনে মাজা পঁয়ত্রিশ হাজার একশো ষোলো। এছাড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজর এবং জাদু থেকে মুক্তি পেতে রুকিয়া পদ্ধতি ব্যবহার করতেন এবং এর মাধ্যমে তিনি সাহাবীদেরও সাহায্য করেছেন। এর মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক পুনরায় মধুর এবং সুশৃঙ্খল হতে পারে।
রুকিয়া করার পদ্ধতির রুকিয়া করার মাধ্যমে বদনজর থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআনের কিছু বিশেষ আয়াত এবং সহি হাদিস অনুসরণ করা হয়, যেমন সূরা ফাতেহা। সূরা ফাতিহাকে সব রোগের শিফা বা আরোগ্য লাভের একটি মাধ্যম বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহার মধ্যে সব ধরনের রোগ থেকে নিরাময় লাভের শক্তি রয়েছে। আয়াতুল কুরসি বা সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নং আয়াত। আয়াতুল কুরসি পৃথিবী ও আকাশের সকল দুর্বিষহ শক্তি থেকে রক্ষা করে এবং যে কোনো ধরনের খারাপ প্রভাব প্রতিহত করতে সক্ষম। এই আয়াতটি নিয়মিত পড়া স্বামী স্ত্রীর সম্পর্কের জন্য খুবই কার্যকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি রাতের শেষ অংশে পড়ে, আল্লাহ তার জন্য একজন সুরক্ষাকারী ফেরেশতা নিয়োগ করেন। সহি বুখারী পাঁচ হাজার দশ নম্বর।
সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, এই তিন সূরা বদনজর, শয়তানের অনিষ্ট ও অন্যান্য ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে। নিয়মিত সূরাগুলো পড়লে আল্লাহ তার বান্দাকে সকল খারাপ প্রভাব থেকে রক্ষা করেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস ও এই দুই সূরা ফালাক ও নাস পড়বে, সে সকল বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। জামে তিরমিজি দু হাজার নয়শো তিন।
এছাড়াও পবিত্র কুরআনের এমন ছয়টি আয়াত তুলে ধরা হল, যার উপর একনিষ্ঠভাবে আমল করলে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এক, ওয়ায়াশফি সুদুর কাউমি মুমিনিন, অর্থ এবং আল্লাহ মুমিন মুসলমানদের অন্তরসমূহ শান্ত করে দেন। সূরা তাওবা চোদ্দ আয়াত। দুই, ওয়াশিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন, অর্থ এবং অন্তরের রোগের নিরাময় হেদায়েত ও রহমত মুসলমানদের জন্য। সূরা ইউনুস সাতান্ন নম্বর আয়াত। তিন, ইয়খরিজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস, অর্থ তার পেট থেকে বিভিন্ন রঙে পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। সূরা নাহাল ঊনসত্তর আয়াত। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, অর্থ আমি কুরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। সূরা বনি ইসরাইল। পাঁচ, ওয়াইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফিনি, অর্থ এবং যখন আমি রোগাক্রান্ত হই তখন তিনিই আরোগ্য দান করেন। সূরা আশ-শুআরা আশি আয়াত। ছয়, উল হুয়া লিল্লাযীনা আমানু হুদাউ ওয়া শিফাউ। অর্থ, বলুন, এটা বিশ্বাসীদের জন্য হেদায়েত ও রোগের প্রতিকার। সূরা হামিম সাজদা, চুয়াল্লিশ নম্বর আয়াত। উল্লেখিত প্রত্যেকটি আয়াতেই দেখবেন মুমিনদের জন্য শেফা, রহমত, আরোগ্য প্রভৃতি শব্দের উল্লেখ রয়েছে। বুজুর্গ সৎ নিষ্ঠাবান আলেমরা তাদের অভিজ্ঞতা থেকে বলে থাকেন, পানি ভর্তি পাত্র হাতে নিয়ে মুখের সামনে রেখে আয়াতগুলো পড়ে দম করে পানি পান করলে আল্লাহ তাআলা সহজেই রোগ থেকে মুক্তি দেবেন।
রুকইয়া যেভাবে প্রস্তুত করবেন, কোরআনের উল্লেখিত আয়াতগুলো পড়ে শরীরে ফুঁক দেওয়া বা পানিতে ফুঁক দিয়ে সেই পানি পান করা বা গোসলের সময় ব্যবহার করা অথবা অলিভ অয়েল, জয়তুনের তেল, কালো জিরা, মধু ইত্যাদিতে ফুঁক দিয়ে প্রতিদিন শরীরে মালিশ করা বা খাওয়া যেতে পারে। এতে বদনজরের প্রভাব দূর হতে থাকে। সহাবিরা রাসূলুল্লাহ এর অনুমতি নিয়ে রুকইয়া করতেন এবং তিনি বলতেন, তোমরা রুকইয়া করো যদি তাতে শিরিক না থাকে। সহি মুসলিম পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। স্বামী স্ত্রীর জন্য কিছু দুয়ার আমল। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সুস্থতা বজায় রাখতে একে অপরকে নিয়মিত জিকির ও দোয়া করা উচিত। বিশেষভাবে বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খয়র দোয়া করা যেতে পারে, যা সংসারের শান্তি, বরকত এবং ভালোবাসা বৃদ্ধি করে। ইবনু মাঝা দুইশো নব্বই পাঁচ, তিরমিজি এক হাজার একানব্বই। অন্তরঙ্গত বজায় রাখা। স্বামী স্ত্রী একে অপরের প্রতি সম্মান ও বিশ্বাস রেখে সম্পর্কের মধ্যে স্নেহ বজায় রাখুন। নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত ও দোয়া সংসারের সুখ শান্তি নিশ্চিত করবে। স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি ভালোবাসা দেখলে শয়তান সরে যায়। অন্যদিকে স্বামী স্ত্রীর সম্পর্কে টানাপোড়েন দেখলে সে খুবই আনন্দিত হয়। মুসলিম সাত হাজার দুইশো চুরাশি, আহমদ চোদ্দ হাজার তিনশো সাতাত্তর। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ঘরে দোয়া ও জিকিরের চর্চা। সকাল সন্ধ্যায় দোয়া ও জিকিরে অভ্যস্ত হলে ওই সংসারকে সব রকম বিপদ আপদ ও অনিষ্ট থেকে আল্লাহ নিরাপদ রাখেন। তাই সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো পড়ার অভ্যাস করুন। ঘরে সূরা বাকারা তেলাওয়াতও অভ্যস্ত হন, এতে শয়তানের যাবতীয় অনিষ্ট বেঁচে থাকা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সহি মুসলিম সাতশো আশি। রুকিয়াকারীর সহায়তা নেওয়া। যদি প্রভাব বেশি হয়, নিজে ঘরে আমল করার পাশাপাশি কারো মাধ্যমে সহি রুকিয়া করানো যেতে পারে। অবশ্যই বিদাআত বা শিরক মুক্ত ইসলামী রুকিয়ার চর্চাকারী বেছে নিন।
বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ এর চর্চা করুন। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে শুরু, ইনশাআল্লাহ অর্থ আল্লাহর ইচ্ছায় এবং মাশাআল্লাহ অর্থ আল্লাহ যা ইচ্ছা করেছেন। এই পবিত্র শব্দগুলোর মর্ম ও ফজিলত বিস্ময়কর। এগুলো আল্লাহর ইচ্ছার বাইরের ইচ্ছাগুলোকে প্রতিহত করে। দুষ্ট জিন ও মানুষের যে কোনো অনিষ্ট থেকে রক্ষা করতে এসব শব্দ কার্যকরী ভূমিকা রাখে। বদনজর বা হিংসা থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামী পদ্ধতি হিসেবে রুকিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন ও হাদিসের মাধ্যমে স্বামী স্ত্রীদের মধ্যে যদি এমন কোনো প্রভাব সৃষ্টি হয়, তবে রুকিয়া পদ্ধতি তাদের সম্পর্ককে পুনরায় সুস্থ করে তুলতে সাহায্য করবে। আল্লাহর সাহায্য চেয়ে নিয়মিত রুকিয়া পদ্ধতি অনুসরণ করলে আল্লাহর ইচ্ছায় সংসারে শান্তি ও ভালোবাসা বজায় রাখা সম্ভব।